হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রিন ভিলেজ ভিডিওর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো আসলে ছোটো পুঁইশাক গাছের গোড়ায় আসলে কী কী খাবার দিলে আপনাদের পুঁইশাকগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং কোনো রকম রোগবালাই আক্রমণ করতে পারবে না। তো ভিউয়ার্স, কথা না বলিয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, পুঁইশাক চাষ করতে হলে সর্বপ্রথম আপনাদের পুঁইশাক গাছের গোড়ার চারদিকে মাটিটি ভালোভাবে দা বা কোদাল দিয়ে আলগা করে দিতে হবে। তো আমি এগুলা দা দিয়ে আলগা করে দিয়েছি, তো আপনারা আলগা করে দিবেন। আলগা করে দিলে আপনাদের পুঁইশাকের যে শিকড়গুলো আছে এই শিকড়গুলো চারদিকে ছড়িয়ে ছিটে যাবে। এতে করে আপনার পুঁইশাক গাছটি ভালোভাবে বেড়ে উঠবে। আপনারা দুই থেকে তিন ইঞ্চি হাইটের মাটিগুলো সার দেওয়ার সুবিধার্থে ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নেবেন। তো ভালো করে আপনারা সরিয়ে নেওয়ার পর আপনারা একশো দশ গ্রাম পানির মধ্যে পাঁচ গ্রাম ভিটামিন গুলিয়ে নিয়ে আপনারা এই পুঁইশাক গাছের গোড়ার দিকে আপনারা দিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমি কীভাবে দিলাম। এই ভিটামিনটা গাছের ছত্রাকনাশক হিসেবেও কাজ করে। তো আপনারা যদি এই থিওভিট ভিটামিনটা আমার মতো করে দেন তাহলে আপনাদের গাছে কোনো রোগবালাই আক্রমণ করতে পারবে না। তো ভিউয়ার্স, এই ভিটামিনটি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা দিয়ে দিবেন ফুরাডান তিন থেকে চার গ্রাম হারে। তো আমি তিন থেকে চার গ্রাম হারে দিয়ে দিলাম। তো এই ফুরাডানটা গাছের বিভিন্ন রকম পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করে। আপনারা এই ফুরাডানটা গাছের গোড়ার দিকে ভালোভাবে দিয়ে দিবেন। এরপর আপনারা দিয়ে দিবেন ইউরিয়া সার চার থেকে পাঁচ গ্রাম হারে। তো এই ইউরিয়া গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে, এতে করে গাছ সুন্দরভাবে বেড়ে ওঠে। তো ভিউয়ার্স, আপনারা ইউরিয়া সারটি গাছটির দুধ দিয়ে দিয়ে দিবেন। তো ইউরিয়া সারটি দেওয়া হয়ে গেলে এরপর আপনারা দিবেন টিএসপি সার পাঁচ থেকে সাত গ্রাম হারে। তো এই টিএসপি সারের কাজ হচ্ছে গাছের নাইট্রোজেন ও ফসফরাসের ঘাটতি পূরণ করে, এতে করে গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই টিএসপি সারটি গাছ থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। তো এই টিএসপি সারটি দেওয়া হয়ে গেলে এরপর দিবেন আপনারা পটাশ সার তিন থেকে চার গ্রাম হারে। এই পটাশ সারটির কাজ হচ্ছে গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ করে, এতে করে গাছ দ্রুত বড় হয়, গাছ সুস্থ সবলভাবে বেড়ে ওঠে, কোনো রোগবালাই আক্রমণ করতে পারে না। তো ভিউয়ার্স, এই সবগুলো সার দেওয়া হয়ে গেলে আপনারা এই সারগুলো পাশের চারদিকে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো দিয়ে আপনারা ঢেকে দিবেন। এতে করে আপনাদের গাছের যে শিকড়গুলো আছে সেই শিকড়গুলো ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে যাবে এবং গাছগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার মতো করে পরিচর্যা করেন তাহলে আপনাদের পুঁইশাক গাছটি ভালোভাবে বেড়ে উঠবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।